Welcome to my YouTube family, Meena Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন, তার সাথে একটা হাইপও করে দিবেন। বন্ধুরা, লাইক করলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো অবশ্যই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকো, কিভাবে আজকে খুব সুন্দরভাবে পুরনো ভাঙা ছাতার শিক দিয়ে আমি ব্লাউজের ডরি তৈরি করব কিংবা কুর্তি জামায় ডরি তৈরি করব। তো অবশ্যই তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তোমরা খুব সুন্দর সহজভাবে এই জিনিসগুলো আমাদের বাড়িতে পড়ে থাকে, কোনো কাজে লাগে না, কিন্তু এইসব জিনিস পড়ে থাকা জিনিসগুলো খুবই মূল্যবান কাজে লাগে। তোমরা এই ভিডিওটা না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না। তার জন্য অবশ্যই তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিভাবে আমি ভাঙা ছাতায় বা পুরনো ছাতার শিক দিয়ে কিভাবে ব্লাউজের ডরি তৈরি করছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো দেখো আমি এক ইঞ্চির মতন কাপড়টা নিয়েছি, এক ইঞ্চির মতন কাপড়টাকে আমি পুরো একটু মানে ইয়ে করে সেলাই করে নিব। কিভাবে সেলাই করে নিচ্ছি দেখো। তো এইটা দিয়ে তো ডরিটা বানাবো, তো যেই রকম তোমরা সরু করলে একটু কম সেলাই করবে আর মোটা করলে একটু বেশি সেলাই করবে, তার জন্য যে যে যেরকম পছন্দ সেই রকমভাবে কিন্তু সেলাইটা করবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো কিভাবে আমি ডরিটা তৈরি করছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না বন্ধুরা, ভিডিও স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না। অবশ্যই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো দেখতে থাকো, আমি তো সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি, একদম এক টিপ দিয়ে সেলাইটা করে নিচ্ছি, পুরো সমানে সমানে সেলাইটা করে নিচ্ছি। তোমরা এইভাবেও সেলাই করবে। আর খুবই ভালো লাগছে যে প্রতিদিন আমি ভিডিও এখন দিতে পারছি। আমার শরীরটা আগেকার থেকে এখন অনেক ভালো আছে, তো এখন প্রতিদিন ভিডিওটা দিচ্ছি, আমার খুব ভালো লাগছে। আর বন্ধুরা তোমার মানে তোমরা সবাই আমার পাশে আছো, আরও আমাকে খুব বেশি ভালো লাগছে। তো অবশ্যই এইভাবে তোমরা পাশে থাকো, পাশে সাপোর্ট করো, আর সবাই সবার পাশে থাকো। হ্যাঁ, তো দেখো এইবার আমার সেলাইটা শেষ হয়ে গেছে। এইবার আমি ছাতার শিকটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো এই ছাতার শিকটা নিয়ে নিয়েছি। তো দেখো আমি কিভাবে দিচ্ছি, একটু খালি আমি ওই যে কাপড়ের যে যে অংশটা খোলা আছে সেই অংশটা দিকে একটু খালি আমি তার ভেতরে ঢুকিয়ে নেব ওই ছাতার শিকটা, তাহলে দেখবে খুব সুন্দরভাবে চলে যাবে। তোমরা টানতে থাকবে, কাপড়টাকে নিচে টানতে থাকবে আর ছাতার শিকটা উপরের দিকে থাকবে। তো দেখো খুব সুন্দরভাবে করে নিচ্ছি, কাপড়টা যত নিচের দিকে টানবে তত শিকটা উপরে যাবে। তো দেখো আমি কেড়ে নিয়েছি ছাতার শিকটা। তারপরে আমি আস্তে করে কাপড়গুলো টেনে ধরবো। উপরে যে অংশটা তোমরা ধরবে সেইটা হাতের টিপ রাখবে, সেটা ছেড়ে দিলে হবে না, সেইটা তোমরা হাতের টিপ রাখবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। তো দেখো খুব সুন্দর সহজ সরল উপায়ে আমি একটা ডরি তৈরি করে ফেললাম না। আর দেখতেই পাচ্ছ একটু খালি ইয়ে হয়ে গেছে, সেটা হয় মানে সেটা নিচের দিকে একটু খুলে দিলে আবার খুব সুন্দরভাবে সহজেই চলে যায় একদম পারফেক্টভাবে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। তো এটাকে আমি দেখো দু ভাঁজে কেটে নেব, যাতে দুটো ডরি হবে, দু ভাঁজে আমি কেটে নেব। তো দেখো আমি কেটে নিয়েছি। তারপরে আমি একটা সুন্দর ডিজাইনে একটা লটকন তৈরি করব। খুব সুন্দর ডিজাইনে, নতুন ইউনিক ডিজাইনে আমি লটকনটা তৈরি করব। তো এই লটকনটা কিভাবে তৈরি করছি অবশ্যই বন্ধুরা তোমরা দেখতে থাকবে। এই রকম লটকন তৈরি যদি করতে থাকো তাহলে খুব সুন্দর লাগবে, ব্লাউজেরও এটা খুব ভালো লাগবে, আর তোমার ওই যে কুর্তিতেও খুব সুন্দর লাগবে। তোমরা যেখানে এই ফুলটাও দিতে পারো। এটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। তো এই ডিজাইনটা আমি এই প্রথম বানালাম। আর তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা আমাকে তোমরা কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যদি বেশি ভালো লাগে তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো। তুমি তোমরা যেরকম আনন্দ উপভোগ করছো বা দেখে উপকার পাচ্ছ, তোমাদের বন্ধুরাও দেখে সে মানে খুব ভালো আসে। তো অবশ্যই তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধুরাও উপকার পেলে আমিও খুব খুশি হব। তো অবশ্যই আর একটা তো তোমরা জানো, আমি তো প্রথম থেকে এটা বলিনি, তোমরা একটা হাইপও করে দেবে সঙ্গে সঙ্গে। হাইপ করে দিলে পয়েন্ট বাড়লে খুব ভালো হয়। তো অবশ্যই তোমরা লাইক দেওয়ার সাথে সাথে একটা হাইপও করে দিও বন্ধুরা। তো দেখো আমি একটা করে নিচ্ছি, ওই রকম মুড়ে একটা করে নিচ্ছি, আর একটা করে নেব। দুটো করলে একটা ফুল হয়, দুটো করলে দুটো এইভাবে সেলাই করলে তারপরে একটা ফুল হবে খুব সুন্দরভাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা তোমরা কিন্তু মনোযোগ সহকারে দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা কোনো কিছু বুঝতেই পারবে না। তো অবশ্যই তোমরা স্কিপ না করে পুরোটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো। তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তারপরে বাদবাকি যে কাপড়ের যে বাকি অংশগুলো ওটা আমি কাঁচি দিয়ে খুব সুন্দরভাবে সেলাই কাঁচি দিয়ে পরিষ্কার কেটে নেব। তো অবশ্যই তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো আমার হয়ে গেছে। তারপরে দেখো আমি দড়িটা মাঝখানে রাখলাম, ওই যে মাঝখানে একটু ফাঁকা আছে ওই মাঝখানে রেখে আর একটা আমি ফুলটা আমি বসিয়ে দেব। তারপরে এই কোনায় কোনায় দু কোনা আমি সেলাই করে নেব। দেখো কিভাবে সেলাই করছি বন্ধুরা, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। খুব সুন্দর একটা লটকন হয়ে যাবে। এই লটকনটা দেখতে যেরকম খুব সুন্দর, আর এটা মানে খুবই ভালো লাগবে তোমাদের ব্লাউজের যদি দাও তোমরা বানিয়ে, তাহলে খুব সুন্দর লাগবে। তো অবশ্যই তোমরা এই লটকনটা নিজেরা তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখে নিও আমার ভিডিওটা দেখে। আর যদি এই লটকনটা ভালো লাগে কিংবা আমার ছাতার শিক সাহায্যে যে দড়িটা তৈরি করলাম, পুরনো ভাঙা ছাতার শিক দিয়ে দড়িটা যে তৈরি করলাম, এই আইডিয়াটা আমার ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে, অবশ্যই তোমরা কিন্তু তো আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত কিন্তু জানিও। তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো, যেহেতু তোমরা তোমাদের মূল্যবান মতামতগুলো জানিও। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি কথা বলতে বলতে আমার হয়ে গেছে, খুব সুন্দর একটা ফুল হয়ে গেল, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমাকে তো খুব ভালো লেগেছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা বলবে তোমাদেরকে কীরকম লাগছে, ভালো লাগছে কিনা খারাপ লাগছে, অবশ্যই তোমরা একটু বলবে। আর একটা আমি করে নিব, আর একটা ফুল করে নিব, যাতে একটা হয়ে গেছে আর একটা আমি করে নেব। তো কারেন্ট যাচ্ছে আর আসছে, তার জন্য একটু ঝামেলা হয়ে গেছে, মানে অন্ধকার লাগছে, তো দেখতেই পাচ্ছ। তো আমি আর একটা তৈরি করে নিয়েছি, আর একটাও তোমাদের দেখিয়ে দেবো ফুল করে। তো দেখতেই থাকো কীভাবে আমি ফুলটা তৈরি করলাম। আর যদি না বুঝতে পারো তাহলে আবার পেছনে গিয়ে তোমরা দেখতেও পারো, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজ উপায়ে বুঝে যাবে। তো দেখো আমি আর একটাও সেই রকম দুই কোনাভাবে আমি সেলাই করে নেব, তাহলে খুব সুন্দর হয়ে যাবে, আমার দুটো লটকন হয়ে যাবে, একটা ব্লাউজের দুটো লটকন খুব সুন্দর সহজ সরল উপায়ে আমার লটকন হয়ে গেল ছাতার শিক দিয়ে খুব সুন্দরভাবে। তো আমি আর একটা করে সেলাই দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মজবুত থাকবে তার জন্য আর একটা করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। তোমরা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা কিন্তু খুবই তো অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর দেখো আমার হয়ে গেছে লাটকনটা, দেখো আমার দুটো অলরেডি রেডি হয়ে গেছে। তো দেখতে থাকো একদম পুরোটা আমি কিভাবে রেডি করলাম। তো হয়ে গেছে আমার ব্লাউজের লটকন, খুবই সুন্দর হয়েছে। তো এইখানেই আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন এইখানে সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।